ভার্চুয়াল ক্লাসরুমের আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে শুরু করতে যাচ্ছি পরিমাপের একক এর পার্ট 3। আজকে আমাদের আলোচনা করার কথা ছিল বিভিন্ন ম্যাথমেটিক্যাল সমস্যাগুলো কীভাবে সমাধান করা যায়। আমরা যে এককগুলো দেখছিলাম সেই এককগুলোকে আসলে কীভাবে রূপান্তর করতে হবে, বা আমরা যে কতগুলো একক শিখছি বা মুখস্থ করছি এগুলাকে কিভাবে কাজে লাগাইয়া আমরা ছোট একক বা বড় এককে ট্রান্সফার করব, সেই জিনিসগুলো আমরা আজকে একটু দেখব। তো আমরা ফার্স্টে যে সমস্যাটা লিখে রাখছি সেটা হচ্ছে সমস্যা 1। একটু দেখি কি বলছে। 1 মাইলকে কিলোমিটারে প্রকাশ করো। অর্থাৎ যদি কোনো একটা দৈর্ঘ্যের একক, তো আমরা জানি মাইল বড় একটা একক, যদি কোনো একটা একক মাইলে দেওয়া থাকে সেটা কিভাবে আমরা কিলোমিটারে প্রকাশ করতে পারি সেটা আমরা এখন দেখব। তাহলে ফার্স্টে আমরা লিখে ফেলি 1 মাইল। তাহলে 1 মাইল সমান তো যখন 1 আছে তখন এটা মাইলে আছে। তাহলে আমরা একটু একটু করে যাওয়ার চেষ্টা করি। আমরা দেখছিলাম যে 1 মাইল সমান 1760 গজ। তাহলে আমরা ফার্স্টে এটাকে গজে নিয়ে আসলাম, 1760 গজ। তাহলে এখন কিন্তু 1 মাইল সমান গজ হয়ে গেছে, যে 1 মাইলে কত গজ সেটা আমরা এখন করে ফেলেছি। এখন আমাদের পালা এই গজটাকে ফুটে রূপান্তর করা, কারণ আমরা জানি 1 গজ সমান 3 ফুট। তাহলে আমরা কিন্তু আস্তে আস্তে ছোট এককের দিকে যাচ্ছি, তাহলে সেই ক্ষেত্রে আমরা খালি গুণই করতে থাকবো। তাহলে এখন আমরা গুণ করবো কত দিয়ে? 3 দিয়ে, কারণ 1 গজ সমান 3 ফুট। তাহলে এখন কিন্তু মাইলটা হয়ে গেছে কি ফুট। আমরা অলরেডি দেখছিলাম যে এই দুইটাকে গুণ করে সরাসরি আমরা মাইল থেকে ফুটে রূপান্তর করতে পারি, যার মানটা আসছিল 5280। তাহলে আমরা এখন এখানেই থেমে থাকবো না, আমাদের টার্গেট হলো কিলোমিটার পর্যন্ত যাওয়া। আমি একবারই আস্তে আস্তে আগাইতে থাকি। তাহলে এখন আসি আমরা ফিটে। তাহলে ফিট থেকে এখন আমরা যাব ইঞ্চিতে। আমরা জানি 12 ইঞ্চিতে 1 ফুট। এই জায়গায় একটু দেখি আমরা কি জানি, আমরা জানি যে 12 ইঞ্চ সমান 1 ফুট। তাহলে এখন কিন্তু আমরা ফুট থেকে ইঞ্চিতে যাইতেছি। যদি ফুট থেকে ইঞ্চিতে আমরা যাই তাহলে এখন কি করতে হবে, জাস্ট 12 দ্বারা গুণ করে দিতে হবে। তাহলে এখন আমরা এটাকে 12 দ্বারা গুণ করে দিলাম, তাহলে আমাদের হয়ে গেল ইঞ্চি। ফার্স্টে কী করছি, 1 মাইল ছিল, মাইলকে 1760 দ্বারা গুণ করে আমরা গজে গেছি, গজকে 3 দ্বারা গুণ করে আমরা ফুটে গেছি, ফুটকে 12 দ্বারা গুণ করে আমরা ইঞ্চিতে গেছি। এখন আমাদের যেতে হবে ইঞ্চি থেকে সেন্টিমিটারে। এখন যদি ইঞ্চি থেকে সেন্টিমিটারে যেতে চাই তাহলে আমরা কি জানি, আমরা জানি 1 ইঞ্চ সমান 2.54 সেন্টিমিটার, অর্থাৎ 1 ইঞ্চিতে 2.54 সেন্টিমিটার ছিল। তাহলে এটাকে আবারও গুণ করতে হবে। তাহলে এখন গুণ করবো আমরা 2.54 দিয়ে। তাহলে এখন আস্তে আস্তে কিন্তু আমরা সেন্টিমিটার পর্যন্ত চলে আসছি। তাহলে এখন এককটা আছে কোথায়, সেন্টিমিটারে। তাহলে এই সেন্টিমিটার থেকে এখন আমাদের জাস্ট কিলোমিটারে চলে যেতে হবে। এখন আমরা দৈর্ঘ্যের একক কিলোমিটার MKS যে পদ্ধতি, সেই পদ্ধতিতে চলে আসছি। তাহলে এখন CGS আছি, জাস্ট MKS যেতে হবে। যেহেতু এখন পর্যন্ত আমরা সেন্টিমিটার আছি, আমি এখানে একটু যদি থামি তাহলে হয়তো বুঝতে সুবিধা হতে পারে। এটা আসে সেন্টিমিটারে।
এখন আমাদের টার্গেট এই সেন্টিমিটারকে কিলোমিটার বানানো। যদি আমরা একবারে লিখি তাও লিখতে পারবো 10⁵ দ্বারা ভাগ করে, অথবা যদি আমরা আস্তে আস্তে যাই তাহলে উপরে যে ডাটাটা আছে সেটা লিখলাম আগে 1760 3 12 2.54। তাহলে এখন হচ্ছে সেন্টিমিটার, সেন্টিমিটার থেকে আমি যাব মিটারে। তাহলে আমরা জানি 1 মিটার সমান 100 সেন্টিমিটার। কী ছিল? 1 মিটার সমান 100 সেন্টিমিটার। তাহলে এখন কিন্তু আমি ছোট থেকে বড়তে যাচ্ছি, সেই জন্য আমি আগেই ভাগ একটা দাগ দিয়ে রাখছি। এখন আমাদের ভাগ করতে হবে। তাহলে আমরা ফার্স্টে ভাগ করবো 100 দিয়ে। তাহলে এখন আমরা মিটারে চলে গেছি। এখন আবার মিটার থেকে যদি আমরা কিলোমিটারে যেতে চাই তাহলে 1 কিলোমিটার সমান ছিল 1000 মিটার। তাহলে এখন এটাকে আমাদের আবারও 1000 দ্বারা ভাগ করতে হবে। তাহলে এখন আমি যদি এটাকে একেবারে লিখে দিই, জাস্ট আমরা ভাগ মানে তো নিচে চলে যাবে, তাহলে নিচে আমরা 1000 দিয়ে দিলাম গুণাকারে। তাহলে এটা এখন মিটার থেকে হয়ে যাবে কি কিলোমিটার। তাহলে আশা করি তোমরা এটুকু বুঝতে পারছো। এখন এটাকে জাস্ট একটু যদি আমরা ক্যালকুলেটরে বসাই দিই তাহলে আমাদের মানটা পাই যাবো। দেখি কত আছে। আমরা ফার্স্টে একটা ভগ্নাংশ নিয়ে নিলাম, উপরে ছিল কি 1 ইন্টু 1760 into 3 into 12 into 2.54, 2.54। তাহলে এই ছিল আমাদের উপরের ক্যালকুলেশন। আর নিচে আছে কি জাস্ট 100 ইন্টু 1000। যদি এটাকে আমরা ক্যালকুলেটরে চাপি তাহলে আমাদের চলে আসছে কত 1.6093, এরকম সামনে আরও কয়েকটা ডাটা আছে। তো আমরা এই 9 পর্যন্তকেই রাখতে পারি, কারণ আমরা দশমিকের পর 3 ঘর পর্যন্ত নিয়ে কাজ করি। এই 9কে আমরা 1 বাড়াইয়া 0টাকে 1 বানিয়ে দিতে পারি। তাহলে আমাদের চলে আসবে 1.61 কিলোমিটার। অর্থাৎ আমরা একটা একক পেয়ে গেলাম 1 মাইল সমান 1.61 কিলোমিটার। আমরা যখন এককগুলো লিখছিলাম তখন হয়তো আমি এরকম একটা একক হয়তো দেখাইছিলাম, দেখাইলেও সমস্যা নাই, না দেখাইলেও সমস্যা নেই। আমরা এককের রূপান্তরগুলো জানলে আমরা একটা একক থেকে আরেকটা এককে যেতে পারি। তাহলে 1 মাইল সমান 1.61 কিলোমিটার। আর এটা কিভাবে আসে সেটা তো আশা করি বুঝতে পারছো। তাহলে এখন আমরা আমাদের দ্বিতীয় সমস্যাতে যদি চলে যাই, দেখি দ্বিতীয় সমস্যাটা কি বলছে। বলছে 1 মাইল ও 1 কিলোমিটার এর পার্থক্য ফুটে প্রকাশ করো। অর্থাৎ 1 মাইল সমান কত ফুট, 1 কিলোমিটার সমান কত ফুট, তাহলে এই দুইটার মধ্যে পার্থক্যটা কত। তাহলে আমরা ফার্স্টে মাইল এবং কিলোমিটার দুটাকেই ফুটে প্রকাশ করে নেই, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। তাহলে দেখি 1 মাইল, তাহলে 1 মাইল সমান আমরা এটা এখানেও করে আসছিলাম, এই যে এই পর্যন্ত আসলে আমাদের ফুট চলে আসবে, সরি যে এই পর্যন্ত আসলে আমাদের ফুট চলে আসবে। তাহলে আমরা এটাকে আগে ফুট রূপান্তর করি। তাহলে 1 ইন্টু 1760 গজ, তাহলে 3 ফুট, তাহলে ফুটে চলে আসলো। আর এটাকে যদি আমরা ক্যালকুলেটরে বসাই তাহলে আমাদের মান চলে আসবে 5280, 5280 ফুট। তাহলে আমরা মাইলকে ফুটে রূপান্তর করে ফেলছি। এখন আমাদের কিলোমিটারকে ফুটে রূপান্তর করতে হবে। তাহলে কিলোমিটারকে আমরা কীভাবে ফুটে রূপান্তর করতে পারি? আমরা আগে লিখি 1 কিলোমিটার। তাহলে 1 কিলোমিটার সমান আমরা জানি কত?
1000 মিটার। তাহলে আমাদের জন্য একটু আরও সুবিধা হয়ে গেল। তাহলে এখন আমরা এই 1000কে যদি ফিটে রূপান্তর করতে চাই তাহলে আমরা একটু সহজে করে ফেলতে পারবো, কারণ আমরা যখন এককগুলো লিখছিলাম তখন আমরা দেখছিলাম যে আমাদের মিটার যেটা 1 মিটার সমান সমান 3.281 ফুট। তাহলে এটাকে জাস্ট আমরা এখন যদি গুণ করে দিই 3.281 দিয়ে, তাহলে এটা আমাদের চলে আসবে ফিটে। এখন এটাকে যদি আমরা একটু ক্যালকুলেটরে চাপাই তাহলে আমাদের জাস্ট 3 ঘর পর্যন্ত মানটা চলে যাবে, তাহলে 3281 এত ফিট। তাহলে আমরা কিন্তু 1 মাইল সমান কত ফুট সেটাও পেয়ে গেছি, এই যে এটা, আর 1 কিলোমিটার সমান কত ফুট এটাও পেয়ে গেছি। তাহলে এই দুইটার মধ্যে বড় কোনটা? দেখাই যাচ্ছে যে 1 মাইলটা বড়। তাহলে এখন আমরা জাস্ট পার্থক্যটা বের করে ফেলি। অতএব পার্থক্য জাস্ট এখন আমরা তো একক ক্যালকুলেশন তো করেই ফেলছি, এখন জাস্ট বিয়োগ করে দিলেই হবে। 5280 বিয়োগ 3281, তাহলে 5280 বিয়োগ 3281, তাহলে আমরা মানটা পাবো 1999, অর্থাৎ 1999, 1999 ফুট। তাহলে আমাদের প্রশ্ন ছিল কি, 1 মাইল ও 1 কিলোমিটারের পার্থক্য ফুটে প্রকাশ করো। তাহলে আমরা ফুটে প্রকাশ করে ফেলছি পার্থক্যটা 1999। আশা করি অঙ্কটা তোমরা ইজিলি বুঝতে পারছো। এখন আমরা যে অঙ্কটা করব সেটা সমস্যা 3। এটা আরও একটা ইন্টারেস্টিং অঙ্ক। একটু দেখো এখানে কি বলা আছে, বলছে যে পানির ঘনত্ব সিজিএস পদ্ধতিতে 1 গ্রাম পার ঘন সেন্টিমিটার, এফপিএস পদ্ধতিতে এর মান নির্ণয় করো। এখানে সিজিএস এককে দেওয়া আছে, আমাকে এখন এটাকে এফপিএস পদ্ধতিতে রূপান্তর করতে হবে। তাহলে পানির ঘনত্বটা আসলে আমরা কীভাবে প্রকাশ করি, এর জন্য একটা সূত্র আছে, যদি আমরা একটু সূত্রটা দেখি আমাদের জন্য আরেকটু সুবিধা হয়। রো হবে এম বাই ভি, তাহলে রো হবে আমাদের এম বাই ভি। তাহলে এই যে উপরে এম, এম দ্বারা বোঝায় ভর, এই যে ভি, ভি দ্বারা বোঝায় ঘনত্ব, অর্থাৎ কতটুকু তরলের মধ্যে কতটুকু কঠিন আছে সেই সাপেক্ষে আমাদের ঘনত্বটা বের হয়। তাহলে এই যে উপরে যেটা, এটা হলো ভরের একক, এখানে দেওয়া আছে গ্রাম, নিচে যেটা এটা আয়তন, আয়তন একক দেওয়া আছে ঘন সেন্টিমিটার, তাহলে এটা আছে সিজিএসে। যদি এটা আমরা এফপিএসে রূপান্তর করি তাহলে কি আসবে, আমরা এখান থেকে একটু রূপান্তর করে এটা দেখি। ভরের একক এফপিএসে কি ছিল? অবশ্যই পাউন্ড। আয়তন, আয়তনটা কি ছিল? এখানে কিন্তু দৈর্ঘ্যের একককে তিনটা দ্বারা গুণ করে দিচ্ছে, অর্থাৎ দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, সেই জন্য সিএম কিউব। তাহলে এইখানে আমাদের নিচে আসবে কি foot, foot into foot into foot, অর্থাৎ ঘনফুট, তাহলে এফটি কিউব। তাহলে এই এফটি কিউবের মাধ্যমে আমাদের এখন মানটা বের করতে হবে যে পাউন্ড পার ঘনফুটে নিলে আমাদের মানটা কত আসে। তাহলে আমরা একটা একটা করে করি। আমরা কি জানি 1 পাউন্ড, এলবি দ্বারা পাউন্ড বুঝে, আমি আগেও বলছিলাম 1 পাউন্ড সমান আমরা জানি 453.6 গ্রাম।
1 পাউন্ড সমান 453.6 গ্রাম। তাহলে এটা তো আমাদের সরাসরি গ্রাম থেকে পাউন্ডে আমরা নিয়ে যেতে পারবো, এখন আমাদের আর কোনো সমস্যা নাই, জানা আছে। তাহলে যেহেতু গ্রামে আছে পাউন্ডে যেতে হবে, তাহলে কী করতে হবে? অবশ্যই 453 দ্বারা ভাগ করতে হবে। আচ্ছা, এটা তো গেল ভরের একক। আর আয়তনের যে একক, আয়তনের এককটা আমাকে আগে একটু রূপান্তর করতে হবে। এখানে আছে সেন্টিমিটার, এখানে আছে ফুট। তাহলে সেন্টিমিটারের সাথে ফুটের সম্পর্ক কি? আমরা জানি 1 সেন্টিমিটার সমান, তাহলে 1 ফুট সমান আমাদের আছে 30.48 সেন্টিমিটার। তাহলে আমরা এইটুকু এককটাকে এখানে লিখে রাখলাম। তাহলে আমরা যদি সেন্টিমিটারকে ফুটে নিতে চাই তাহলে 30.48 দ্বারা ভাগ করতে হবে। তাহলে এখন চলে আসো আমরা এককটা রূপান্তর করে ফেলি। তাহলে এইখানে ছিল 1 গ্রাম পার সিসি। আমি এখানে সিসিও লিখতে পারি, সিসি দ্বারা বোঝায় কিউবিক সেন্টিমিটার বা ঘন সেন্টিমিটার। আচ্ছা, এটা মানে কি? এটাকে আমরা এইভাবে লিখতে পারবো 1 বাই 1, যেখানে উপরে থাকবে গ্রাম, নিচে থাকবে সিএম কিউব, বা এটাকে আমরা একবারে তিনটা দ্বারা গুণ করে দিতে পারি। আমি একবারে ভেঙে ভেঙে দেখাচ্ছি, যেহেতু এটা একক নিয়ে আলোচনা করতেছি। তাহলে এটা থাকবে গ্রাম, এটা থাকবে 1 সেন্টিমিটার, 1 সেন্টিমিটার, 1 সেন্টিমিটার। তাহলে এখন আমাদের কাজ হলো এই গ্রামটাকে ফিটে নেওয়া। করতে হবে কি, 453 দ্বারা ভাগ, তাহলে 1 ভাগ 453.6, তাহলে এটা এখন হয়ে গেছে কি পাউন্ড। আর সেন্টিমিটার, এই যে ফুট আর সেন্টিমিটারের সম্পর্ক কি, 1 ফুট সমান 30.48। তাহলে এইখানে আমাকে ভাগ করতে হবে 1 বাই 30.48। একইভাবে এটাকে রূপান্তর করলাম, এখন এটা আবার এটা, তার মানে একই জিনিস 30.48 আবার 30.48। এখন এটাকে যদি আমরা একটু সাজাই লিখি, উপরে আছে 1 বাই 453.6, আর ওটাকে যদি ভাগ আছে গুণ দিয়ে যদি উল্টাই দিই তাহলে উপরে চলে যাবে 30.48 by 1 into 30.48 by 1 into 30.48 by 1। এখন এই যে এইটুকুকে যদি আমরা ক্যালকুলেটরে বসাই তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট পেয়ে যাব। তাহলে দেখি আমাদের মানটা আসলে কত আসে। তাহলে উপরে আসে কত, 30.48, এটা তিনবার আছে, তাহলে আমরা এটাকে জাস্ট কিন্তু কিউব দিয়ে দিলেই হচ্ছে। আমরা এখানে কিউব দিয়ে দিলাম, একই কথা তিনবার গুণ করার কিউব একই কথা। তারপরে এটার সাথে আছে ভাগ, ভাগ আছে কত 453.6, 453.6। তাহলে এরকম একটা মান আমাদের চলে আসবে। তাহলে আমরা কত পাচ্ছি 62.426। তাহলে আমরা 6টাকে যদি এক ঘর আগাই নিয়ে আসি এটাকে আমরা 3 লিখতে পারবো। তাহলে আমরা মান পেয়ে গেলাম 62.43।
62.43, আর একক তো হবে অবশ্যই উপরে পাউন্ড আর নিচে আছে ফুট, তাহলে এটাকে আমরা ভাগ দিয়ে ঘনফুট আকারে লিখে ফেলতে পারি। একটু হিবিজিবি হয়ে গেছে কারণ আমি গেস করে জায়গা রাখছিলাম, জায়গার একটু সমস্যা হয়ে গেছে। তাহলে আশা করি এই অঙ্কটা বা একক কনভার্সনটা তোমরা বুঝতে পারছো। এখন আমরা আরও একটা ইম্পর্টেন্ট জিনিস করব, সেটা হচ্ছে এফপিএস পদ্ধতিতে বলের একক যদি পাউন্ডাল হয় তাহলে সিজিএস পদ্ধতিতে এর মানটা কত হয়, এটা এখন আমরা বের করার চেষ্টা করব। তাহলে তোমরা দেখো এটা আমি কীভাবে বের করে ফেলি। তোমাদের আগে এখানে বল সম্পর্কে একটু ধারণা রাখতে হবে। বল হচ্ছে কি, বলকে আমরা এফ দ্বারা প্রকাশ করি, আর আমরা জানি এফ সমান MF। তাহলে এই এফ সমান MF কীভাবে আসে এটা আবার তোমরা যখন আমরা অধ্যায়ভিত্তিক আলোচনা করব তখন বিষয়টা আর একটু ক্লিয়ারভাবে বুঝতে পারবে। তাহলে এখন আমরা এককটা লিখে ফেলি। বলাই আছে একক হলো পাউন্ডাল, তাহলে এফ সমান MF, এই সূত্রটা আমাদের মাথায় রাখতে হবে। আর এককটা এখন বলা আছে কি পাউন্ডাল, পাউন্ডালকে LBL এটা দ্বারা প্রকাশ করা হয়। এটাকে যদি একটু আমরা ভেঙে লিখি তাহলে লিখতে পারবো এফ, তাহলে বলের একক তো, ভরের একক তো আমরা জানি পাউন্ড, যেহেতু FPS আছে আমাদের বলাই আছে FPS। তাহলে এই যে ত্বরণ এফ, এই ত্বরণের এককটা আমি সরাসরি এখন লিখে দিচ্ছি, তোমরা যখন আলোচনা করবো অধ্যায়ভিত্তিকভাবে তখন বিষয়টা আরও ক্লিয়ার হবে। তাহলে এর একক হলো ফুট পার সেকেন্ড স্কোয়ার, অর্থাৎ আমরা এককটা পাইছি কি pound foot per second square. এখন এইটাকে আমাকে সিজিএস পদ্ধতিতে রূপান্তর করতে হবে। যদি সিজিএস পদ্ধতিতে রূপান্তর করি তাহলে আমাদের আসলে কি আসবে, এই যে ভর, ভরের একক কি গ্রাম, আর এই যে ত্বরণ, ত্বরণের একক কি, জাস্ট এই ফুটটাকে আমরা প্রকাশ করে ফেলবো সেন্টিমিটারে, আর এসটা তো আমাদের পরিবর্তন করা যাবে না, তাহলে এই সাপেক্ষে আমরা এটা লিখতে পারবো। এখন আমাদের টার্গেট এইটুকুকে কিভাবে রূপান্তর করা যায় সেটাই দেখা। তাহলে চলো আমরা এটা রূপান্তর করা শুরু করি। তাহলে ফার্স্টে আমরা দেখলাম 1 পাউন্ডাল LBL, তাহলে এটাকে আমরা লিখতে পারি 1 পাউন্ড ইন্টু 1, এই যে 1, আর আমরা তো জানি যে পরে আছে কি এফ, তাহলে এফ এর একক কি ফুট পার সেকেন্ড, তাহলে হলো ফুট পার সেকেন্ড স্কোয়ার। তাহলে আশা করি এইটুকু বুঝতে পারছো। এখন এই যে আমাদের পাউন্ড আছে, পাউন্ডকে বানাইতে হবে গ্রাম, ফুট পার সেকেন্ড স্কোয়ার আছে, এটাকে বানাইতে হবে সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে কিভাবে করা যায় আমরা একটু একটু করে করে দেখি। ফার্স্টে আমরা এই পাউন্ডকে কি বানাবো, গ্রাম বানাবো। তাহলে 1 পাউন্ড সমান কত গ্রাম, আমরা কিছুক্ষণ আগে এটা করে আসছি 453.6 গ্রাম। তাহলে 453.6 দ্বারা আমি এটাকে গুণ করে দিলাম, তাহলে এটা কিন্তু এখন আর পাউন্ড নয়, এখন হয়ে গেছে কি এটা গ্রাম। তাহলে আমরা 1 পাউন্ডকে 1 গ্রামে প্রকাশ করে ফেলছি। এখন আমাদের 1 ফুট পার সেকেন্ড স্কোয়ার এইটাকে পরিবর্তন করতে হবে। তাহলে আমরা জানি আবার 1 ফুট সমান সেন্টিমিটার নিতে হবে 30.48 সেন্টিমিটার। তাহলে এটাকে আমরা গুণ করব, জাস্ট 1 ছিল 30.48, এটা দ্বারা যদি গুণ করি ফিট কিন্তু একটাই আছে।
যদি গুণ করি তাহলে এটা এখন আমাদের হয়ে গেল কিসে, ফিটটা হয়ে গেল আমাদের সেন্টিমিটার। আর এইখানে যে এককটা আছে সময়ের একক সেকেন্ড স্কোয়ার, এটা কিন্তু এখানেও সেকেন্ড স্কোয়ার, এখানেও সেকেন্ড স্কোয়ার, অর্থাৎ এর কোনো পরিবর্তন নাই। তাহলে এটা আমাদের জন্য একটু সুবিধা হয়ে গেল, এখানে কিন্তু আমাদের সেকেন্ডটাকে পরিবর্তন করা লাগে নাই। তাহলে এখানে যদি আমরা দেই জাস্ট ওয়ানের জায়গায় ওয়ানই থাকবে, এটাকে আমাদের গুণ ভাগ যাই দেই কোনো সমস্যা নাই। তাহলে এখানে থাকবে আমাদের সেকেন্ড স্কোয়ার। তাহলে এখন জাস্ট আমরা যদি এটাকে একটু গুণ করি তাহলে দেখি আমাদের মানটা কত আসে। একটু আমরা যদি ক্যালকুলেটর বসাই দিই, উপরে আছে 453.6 ইন্টু এখানে আছে কত 30.48, তাহলে আমরা মানটা পাই যাচ্ছি কত 13,825.728। তাহলে এটাকে আমরা আসলে মান হিসেবে লিখে ফেলতে পারবো। তাহলে আমাদের মানটা আসবে 13,825 দশমিক, যদি আমি দশমিকের পর মান ব্যবহার করি তাহলে আসবে 728। তাহলে আমাদের কিন্তু একক রূপান্তর অলরেডি হয়ে গেছে। এককটা পাইছি কিসে আমরা, gram centimetre per second square. তবে এই যে এইখানে যেমন আমাদের একক ছিল pound foot per second square, এটাকে আমরা লিখছিলাম পাউন্ডাল, এখানেও gram centimetre per second square আমরা একক পাইছি, এটাকে লেখা যায় ডাইন। তাহলে এটাকে আমরা লিখতে পারবো 13,825.728 ডাইন, অর্থাৎ এক পাউন্ডাল সমান 13,825.728 ডাইন। এই ডাইনটা হলো আমাদের বলের একটা একক, এটা হলো সিজিএস পদ্ধতির একক। আমরা চলে এসেছি আমাদের আজকের আলোচনার একদম সর্বশেষ সমস্যাতে, আমাদের সমস্যা নম্বর 5। এটা একদম সহজ একটা সমস্যা, এটা দেখলেই বুঝতে পারতেছো, এটা হয়তো তোমরা ম্যাক্সিমামই পারো, তারপর আমি দেখানোর জন্য দেখাই দিচ্ছি। বলছে একদিনকে সেকেন্ডে রূপান্তর করো। তাহলে একদিনকে যদি আমরা সেকেন্ডে রূপান্তর করতে চাই তাহলে আমাদের কি করতে হবে? ফার্স্টে আমরা লিখব 1 ডে, তারপর আমাদের 1 তো থাকলো, এটা ডে হিসেবে আছে। ফার্স্টে আমরা যেটা করব, আমরা জানি একদিনে 24 ঘন্টা, তাহলে এটাকে ফার্স্টে আমরা ঘন্টাতে রূপান্তর করে ফেললাম। তাহলে এখন কিন্তু আমাদের ডে সমান ঘন্টা হয়ে গেল, অর্থাৎ একদিন সমান 24 ঘন্টা। তারপর আমাকে পরবর্তী এককে চলে যেতে হবে, ঘন্টাকে মিনিট বানাইতে হবে। তাহলে 1 ঘন্টা সমান আমরা জানি কত মিনিট, 60 মিনিট। তাহলে এখন যদি এটাকে আমরা 60 দ্বারা গুণ করি তাহলে এটা মিনিট হয়ে গেল, কিন্তু আমাদের লাগবে সেকেন্ড। তাহলে আমরা এটাও জানি যে 1 মিনিট, এখন এটা আছে মিনিটে, এখন আমরা এটাও জানি যে 1 মিনিট সমান আবার 60 সেকেন্ড। যদি এটাকে আবারও 60 দ্বারা আমরা গুণ করি তাহলে আমরা সেকেন্ড পেয়ে যাব। তাহলে এইখানে আমরা যে এককটা পাইলাম সেটা হবে আমাদের সেকেন্ডের মান। ফার্স্টে কী করছি, ডেকে আওয়ার বানাইছি, আওয়ারকে মিনিট বানাইছি, মিনিটকে সেকেন্ড বানাইছি। এখন এটা যদি আমরা ক্যালকুলেটরে জাস্ট একটু বসাই দিই তাহলে আমরা কাঙ্ক্ষিত রেজাল্ট পাই যাব 1 ইন্টু আচ্ছা, 1 ইন্টু 24 ইন্টু 60 ইন্টু 60 কত আসলো? 86,400। অর্থাৎ একদিন 1 ডে সমান 86,400 সেকেন্ড। এটা আমাদের যখন আমরা ম্যাথমেটিক্যাল সমস্যা করতে যাব অনেক অঙ্কে আমাদের এই মানটা লাগবে, সুতরাং এটাও আমরা চাইলে মুখস্থ করে ফেলতে পারি। আর আমরা তো মুখস্থ না করলেও সমস্যা নাই, আমরা তো এগুলো বের করতে জানি, আমাদের যখন লাগবে তখন আমরা এগুলা বের করে ফেলতে পারবো আশা করি। তাহলে আশা করি আজকের ক্লাসটা তোমাদের জন্য খুব ইফেক্টিভ ছিল, কারণ আমরা আজকে শিখছি কিভাবে এককগুলো রূপান্তর করতে হয়। আর এখন তোমাদের যেটা বলবো সেটা হচ্ছে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ারের কথা। আমি জানি এটা তোমরা অলরেডি অভ্যস্ত হয়ে গেছো অলরেডি, তো আমি চাবো যে তোমরা তোমাদের যেই পরিচিত ছোট ভাই, বন্ধু, বড় ভাই, যে যেখানে থাকো না কেন সবার মধ্যে বিষয়গুলো যাতে বন্টন করে দাও সুষমভাবে। বিশেষ করে যারা এখন অ্যাডমিশনে আসো তারা তোমাদের যে ছোট ভাইগুলো আছে, যারা পলিটেকনিকের চতুর্থ পর্বে, ষষ্ঠ পর্বে বা অন্যান্য পর্বে আছে, তারা যাতে এখন থেকে একটু একটু করে এগিয়ে থাকে, তোমাদের পলিটেকনিকের নাম যাতে পরবর্তীতে একটু উজ্জ্বল হয়, তোমাদের ওখান থেকে যাতে বেশি বেশি চান্স পায়, তো সেই জন্য তারা যাতে একটু আগে থেকে একটু এগিয়ে থাকে, তাদেরকে এইখানে সাবস্ক্রাইব করে অ্যাড হয়ে থাকতে বলতে পারো। তারা নিজেরা ভিডিওগুলো দেখে নিজেদেরকে অনেকটা এগিয়ে রাখতে পারবে। পরিশেষে।